সব থেকে বেস্ট আমি বলবো, সব থেকে তুফান খুব ভালো ছিল, আর বরবাদ হচ্ছে মানে তার লাইফের best best movie, just wow ছিল। দেখেন আমি একটা কথা বলি, এখানে আমরা মনে করি কি কে কাকে কপি করতেছে, এ এটা করতেছে, এ ওটা করতেছে, এটা কিন্তু কিছু না। এখন কথা হচ্ছে যে আমরা ভালো কিছু দেখলে সেটাকে ভালো বলতে হবে। শাকিব খানের লুক জাস্ট অস্থির ছিল, মানে আমি কি বলবো, ফ্যাশন সবাই পছন্দ করে, আমিও ফ্যাশন পছন্দ করি, বাট আমি মনে করছি শাকিব খানের ড্রেস, কস্টিউম, এভরিথিং ওয়েল, মানে খুবই জোস ছিল, খুবই জোস। আমার কাছে তো খুব ভালোই লাগছে। বরবাদ খুব ভালো, খুব ভালো।
কেমন দেখলেন?
শিক্ষণীয় বলতে এখানে তো হচ্ছে আপনার ভালোবাসাটাই দেখাইছে, এছাড়া একটা মানে একটা ছেলের একটা মেয়ের প্রতি যে ভালোবাসাটা থাকে সেটাই তো বুঝাইছে, এটাই বুঝলাম আর কি, মানে ভালোবাসাই বুঝলাম। সমাজকে মেসেজ দিচ্ছে বলতে দেখেন এখানে আসলে মানে মুভিটা অল ওভার হচ্ছে খুব ভায়োলেন্স তো ছিল, এটা মানতে হবে। মানে জিনিসটা আসলে মুভি তো রিয়েলিস্টিক, মানে বাস্তব জীবনে তো এটা মিলানো যাবে না, ওপেনলি তো কেউ ড্রাগস নিতে পারবে না, রাইট? এটা মুভিতেই সম্ভব। সো এটা মুভি চিন্তা করলে ওকে, মানে খুবই খুবই জোস হয়েছে, মানে শাকিব খান খুব অসাধারণ অভিনয় করছে, তার খুব ইমপ্রুভ হয়েছে।
বিগত এই মুভি
বাংলাদেশের কোন নায়িকা এই মুভিতে আসলে দেখেন ক্যারেক্টার তো হচ্ছে ডিরেক্টর সিলেক্ট করছে, সো সে ওইটা ভেবেই সিলেক্ট করছে। বাংলাদেশে ওরকম নায়িকা ছিল না বিধায় সে কলকাতায় ইধিকা পালকে তারা চুজ করছে। ডেফিনেটলি এখানে ইধিকা পালের ক্যারেক্টারটা যে ছিল এটা ইধিকা পালই সুন্দরভাবে ফুটাই তুলতে পারছে। সেটার জন্য আমি মনে করি বাংলাদেশে এরকম করে কেউ করতে পারতো কিনা I don't know, আমি জানি না।
ফ্যামিলি নিয়ে কি দেখা যাবে? দেখার মতো সিনেমা?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে দেখা যাবে, কেন দেখা যাবে না? কোনো মানে শৃঙ্খল কোনো কিছু তো ছিল না, হ্যাঁ দেখা কেন যাবে না? দেখেন আমরা বলিউড বলেন হলিউড বলেন মুভিগুলো আমরা একসেপ্ট করতে পারি, বাট আমাদের দেশে যদি কোনো কিছু হয় সেটা কিন্তু আমরা একসেপ্ট করতে পারি না। আমাদের দেশটা হচ্ছে সব ধরনের সব ভ্যারাইটিসের মানুষজন থাকে। সো বাট আমি মনে করি আমাদের দেশে যেহেতু এটা খুব ভালো কিছু হচ্ছে, সো আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার, এটা নিয়ে নেগেটিভিটি না ছড়ানোটাই বেটার আমি মনে করি। কারণ আমাদের মিডিয়াতে খুব ইমপ্রুভ হওয়াটা খুব দরকার, আর শাকিব খান মানে খুবই জোসভাবে তার কাজটা করতেছে, সো এটা অ্যাপ্রিসিয়েট।
শাকিব খানের লুক এটা কি তামিল, কি মনে হয় তামিল মুভি?
তামিল মুভি আসলে দেখেন, তামিল মুভি তো সবাই কপি করে, রাইট? তাদের লুক কপি করে, সব কিছুই করে। তাহলে আমাদের দেশের মানুষ কপি করলে কি সমস্যা? আমি তো কোনো সমস্যা দেখতেছি না।
আপু কি করেন?
আমি কিছুই করি না, আমি হাউস ওয়াইফ।
ফ্যামিলির সঙ্গে আসছেন না একা একা?
না, ফ্যামিলির সাথে আসছি।
Thank you.
Okay, thank you.